ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চল চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ, হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ, হাসির আঘাতে তার মন রহে না আর, হাসির আঘাতে তার মন রহে না আর, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে, বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে, বাতাস ছুটিছে বনময় রে।
একটা কাজ, সেগুলোকে নিয়ে সকলকে নিয়ে চলার যে মানসিকতা এবং তার সাথে সাথে সাংস্কৃতিক দিকটাকেও দিগন্তটাকে তুলে ধরা, সেই কাজটা কিন্তু এই চন্দননগর স্ট্র্যান্ড মর্নিং ওয়াকার্স ফোরাম করে চলেছে। আমি তাদের ফ্যামিলি, তাদের এই উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমি কামনা করি। এই পরিবারের সকল সদস্য এবং সদস্যা আগামী দিন আরও ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই শুভকামনা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই নমস্কার, ধন্যবাদ।
দেবাশিসের জনপ্রিয়তা খুব ভালো লাগে। স্ট্যান্ডে যারা হাঁটে তারা দেবাশিসকে চেনে না এমন লোক আমার তো মনে হয় নেই কেউ। তো যাই হোক, দেবাশিস যে সকলকে যে আপন করে নেয়, আমার খুব ভালো লাগে দেবাশিসকে। আমি এত বয়স্ক হয়েও আমি কিন্তু দেবাশিসের সঙ্গে আমি চলে এসেছি। তার কারণ শেষ জীবনটা খুব কম বয়সে ছেলে মেয়েদের সঙ্গে মিশতে হয়, তাহলে আমার মনে হয় এটা একটা জীবনের শক্তি পাওয়া যায়।
ছিলেন আজকে এক থেকে দুই থেকে একটা এত বড় ফ্যামিলি, যেখানে এত মানুষ বসে আছে, স্বতঃস্ফূর্তভাবে বসে আছে, তো এটা একমাত্র এটা ওনার ক্রেডিট, ওনার সাথে থাকা যে এত সাপোর্টার আছে, যারা ফ্রন্টলাইন ওয়ারিয়ার আছে, যারা এই ফ্যামিলিটার জন্য কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। আজ কোনো হেলথ ক্যাম্প করছে, এরকম কোনো প্রোগ্রাম করছে যেখানে সবাইকে একসাথে আনছে, এত একটা চেষ্টা করে সবাইকে এক জায়গায় আনা হয়েছে, প্রত্যেকে এই জিনিসটা নিয়ে একসাথে এফার্ট দিয়েছে। তো প্লিজ আপনারা সাথে থাকুন। Thank you so much.
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।